বছরের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে রোববার। এ দুর্ঘটনায় ১৭৯ জন নিহত হয়। একই দিন আমিরাতে একটি ছোট বিমান সমুদ্রে পড়ে পাইলট সহ ২ জন নিহত হন। এসব ঘটনার মধ্যেই শুরু হয়েছে নতুন বছরের কাউন্টডাউন। বিদায় নিচ্ছে ২০২৪। বছরটি শেষ হলেও বিভিন্ন ঘটনার কারণে ইতিহাসের পাতায় স্মৃতি হয়ে থাকবে, কারণ এ বছরে বিশ্বের বিভিন্ন প্রান্তে উল্লেখযোগ্য একাধিক বিমান দুর্ঘটনা ঘটেছে। ডিসেম্বরের আগ পর্যন্ত ব্রাজিলের ১১ আগস্টের ঘটনা ছিল সবচেয়ে ভয়াবহ। ব্রাজিলের সাও পাওলোর ভিনহেদো শহরে ভোপাস বিমান সংস্থার একটি বিমান বিধ্বস্ত হয়। এতে বিমানটিতে থাকা ৬২ জন আরোহী নিহত হন।
Que isso, velho? Tá porra!
এর মধ্যে ২২ ডিসেম্বর ব্রাজিলে একটি বিমান দুর্ঘটনা সংবাদের শিরোনাম হয়। দুই ইঞ্জিনের একটি ছোট বিমান দেশটির দক্ষিণাঞ্চলে অবস্থিত গ্রামাদো শহরে বিধ্বস্ত হয়ে ১০ জন নিহত হয়। এছাড়া যে এলাকায় আছড়ে পড়েছিল সেখানে আরও ১৭ জন আহত হয়। ২৫ ডিসেম্বর আজারবাইজান এয়ারলাইন্সের একটি বিমান বিধ্বস্ত হয়, যার দায়ভার দেওয়া হচ্ছে রাশিয়াকে। বিমান সংস্থাটি বাকু থেকে রাশিয়ার গ্রোজনিতে সরাসরি ফ্লাইট পরিচালনা করে। কাজাখস্তানের আকতাউ শহরে এটি বিধ্বস্ত হয়। এতে ৩৯ জন নিহত হয় এবং সৌভাগ্যক্রমে বেঁচে ফিরেন ২৯ জন। তবে আকাশপথের সবচেয়ে বিপজ্জনক দিন ছিল ২৯ ডিসেম্বর। এই দিন কাছাকাছি সময়ে ৪টি দুর্ঘটনা ঘটে। কোরিয়ার স্থানীয় সময় সকাল ৯টায় ক্রু ও পাইলট সহ ১৮১ জন বহনকারী জেজু এয়ারলাইন্সের ফ্লাইট দেশটির মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে খুব বাজেভাবে আছড়ে পড়ে বিধ্বস্ত হয়। দুর্ঘটনায় বিমানে থাকা ১৮১ জনের ১৭৯ জনই ঘটনাস্থলে নিহত হয়েছেন। সৌভাগ্যক্রমে রক্ষা পেয়েছেন মাত্র ২ জন ক্রু। একই দিনে নরওয়ে থেকে নেদারল্যান্ডসের উদ্দেশ্যে যাত্রা করে রয়্যাল ডাচ এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান। উড্ডয়নের পরপরই জরুরি অবতরণের চেষ্টা করলে রানওয়ে থেকে ছিটকে পড়ে বিমানটি। এতে ১৮২ জন যাত্রী ছিলেন। অবশ্য সবাই অক্ষত আছেন। এই ঘটনার কিছু সময় পরই কানাডায় একটি যাত্রীবাহী বিমান দুর্ঘটনার কবলে পড়ে। এয়ার কানাডার বিমানটি দেশটির হ্যালিফাক্স বিমানবন্দরে জরুরি অবতরণের চেষ্টা করে। এ সময় প্রচণ্ড গতিতে পিছলে গিয়ে এতে আগুন ধরে যায়। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। একই দিন আমিরাতে বিমান দুর্ঘটনায় ২ জন প্রাণ হারান। বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।